দূর থেকেও ভালোবাসা যায়, যদি ভালোবাসাটা মন থেকে হয়। তার সাথে কখনো পাশাপাশি হাত ধরে হাঁটা হয়নি, তবুও কেন জানি তার শূন্যতা সবসময় অনুভব হয়। হয়তো এটাই ভালোবাসা। তার সাথে কোনো স্মৃতি নেই, তবুও কেন জানি তাকে সবসময় মিস করি। কারণ আমার ভাবনাগুলো শুধুই তাকে ঘিরে, আর ভাবনাগুলো স্মৃতির চাইতে কমও নয়। তাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালো লাগে, তাকে নিয়ে কল্পনা রাজ্যে হারিয়ে যাই। সেই রাজ্যে তাকে সর্বোচ্চ আসনে বসাতে চাই, আর তাকে নিজের চাইতেও বেশি ভালোবাসতে চাই। তার কথা ভাবলেই বুকের ভেতর চিনচিন করে ওঠে। তার নাম শুনলেই এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। কখনো তাকে ছুঁয়ে দেখা হবে না, তবুও কেন জানি তাকে বড্ড বেশি ভালোবাসি। কারণটা নিজেরই অজানা। হয়তো তাকে কখনো বোঝাতে পারবো না তাকে কতটা ভালোবাসি, হয়তো সে কখনো জানবেও না তার জন্য কতটা পাগল আমি। তাতে কি, ভালোবাসলে যে পেতে হবে এমন কোনো কথা নেই। আমি না হয় দূর থেকেই ভালোবাসবো। একতরফা ভালোবাসা বা ওয়ান সাইড লাভগুলো এমনই হয়, দিন শেষে নিজের ভেতরে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। একতরফা ভালোবাসাগুলো হয়তো কখনোই পূর্ণতা পায় না, কিন্তু এই ভালোবাসাগুলো কখনোই হারিয়ে যায় না।